আসসালামু আলাইকুম এবার এই কালেকশনে আপনারা যারা যাচ্ছেন অ্যারাবিয়ান স্টাইলে একটি আভায়া সেট পার্চেস করতে তাদের জন্য চমৎকার একটি চয়েস হবে তোহাবি সেট স্টুডেন্ট বাজেটে ফলো করে আমরা এই তোহাবি সেটটা মেক করেছি যারা খুব বেশি হেলদি ফ্রি সাইজের একটি বোরকা পার্চেস করতে চান তাদের জন্য খুবই চমৎকার হবে এই তোহাবি সেটটা দেখতে পাচ্ছেন তোহাবি সেটের আভায়াটা আমার হাতে রয়েছে এটা খুবই চমৎকার একদমই পুরোটা ফ্রি সাইজের বডিতে পাবেন কোনো প্রকার সুইং না এটা বডিতে এখানে হোয়াইট কালারের অ্যাম্ব্রয়ডারির বিড থাকবে ফ্রন্ট সাইডে এবং এটা স্লিপ টা খুবই ইউনিক স্লিভস এ হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল এ নির্দিষ্ট একটি এরিয়া তে এখানে সুইং করা থাকবে বাকিটা হচ্ছে জাস্ট ফর আউটলুক খুবই চমৎকার একটি আউটলুক আপনারা আরাবিয়ান স্টাইল এই তোহাবি সেট পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এটার সাথে আমরা দিচ্ছি সেম দুবাই চেরি ফেব্রিক্স এর স্কোয়ার শেপের একটি নোজ নেকআপ লুফের মাধ্যমে এটাকে ইউজ করবেন এবং এটার পাশাপাশি আপনারা পেয়ে যাবেন সেম ফেব্রিক্স এর ফুল কভারেজ ফ্রি সাইজের একটি ওরনা হিজাব দেখিয়ে দিচ্ছি ওরনা হিজাব টা দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের এই ওরনা হিজাব থাকবে এই তোহাবি সেটে এই ওরনা হিজাব স্কোয়ার শেপের নোজ তার পাশাপাশি একদমই ফ্রি সাইজের এই তোহাবি সেটের আভায়টা মিলে আপনারা সম্পূর্ণ সেটটা পাবেন স্টুডেন্ট বাজেটে মাত্র এক হাজার ছয়শো টাকায় ষোলোশো টাকার মধ্যে সম্পূর্ণ সেট আপনি পারচেস করতে চলে আসবেন সরাসরি আমাদের লোকেশনে অথবা এটাকে আপনার হোম ডেলিভারিতে পার্চেস করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ অথবা আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন এই ছিল আজকের এই ভিডিওতে দেখা হচ্ছে টাইপের আরো বেশ কয়েকটি ইউনিক সেটের আপডেট নিয়ে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসল vamos ali